আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে রোজা এবং তারাবি বিষয় সম্পর্কীয় কিছু মাসলা আপনাদের মাঝে আমি বলবো। তো প্রথমত রোজার বিষয় কয়েকটি মাসলা আপনাদের মাঝে আমি বলবো, একটি কিতাব থেকে, হাদিস থেকে সুন্দরভাবে সবুত দেখিয়ে আপনাদের মাঝে আমি বলবো। আপনার সাথে থাকুন, কারণ আমরা প্রত্যেকেই কম বেশি রোজা থাকি, রোজা রাখি, কিন্তু আমাদের রোজা কোনো সময় মাকরু হয়ে যায় আমরা জানি না, কোনো সময় রোজা ভঙ্গ হয়ে যায় আমরা জানি না। রোজা রেখে কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না, আজকে আমি সুন্দরভাবে আপনাদের মাঝে বলবো। তা আসুন বন্ধুগণ, আমরা মূল কাজে চলে যাই। রোজা রাখার অবস্থা টুথপেস্ট বা টুথ পাউডার আদি ব্যবহার করিব পারিবনে। আপনি রোজা রাখছেন, আপনি রোজা রাখার পরে আপনি টুথপেস্ট বা টুথ পাউডার এগুলাকে আপনি ব্যবহার করতে পারবেন বা আপনি দাঁত মাঞ্জিতে পারবেন কি পারবেন না? উত্তরে কি বলা হচ্ছে? উত্তর, রোজা রাখা অবস্থা টুথপেস্ট বা টুথ পাউডার, অ্যাঙ্গার, কয়লা আদি ব্যবহার করা মাকরু। রোজা রেখে টুথপেস্ট, টুথ পাউডার, অ্যাঙ্গার, কয়লা এগুলা ব্যবহার করা মাকরু বলা হয়েছে। কিন্তু মেসোয়াক ব্যবহার করিব পারিব, আপনি মেসোয়াক ব্যবহার করতে পারবেন, মেসোয়াক ব্যবহার করতে পারবেন। লাগিলে মেসোয়াক কেঁচা হোক বা শুকনা হোক, লাগলে আপনার মেসোয়াক কাঁচা হোক বা শুকনা হোক, মেসোয়াকর স্বাদ মুখত অনুভব হোক, মেসোয়াকের যে একটি কাঁচা কাঁচার অবস্থায় যায় বা শুকনো হওয়ার পরেও একটি ঘ্রাণ আছে, এটার রসকস যে একটি আছে, এটা লাগিলে আপনার মুখে লেগে যাক বা আপনার স্বাদ অনুভব হোক, তবেও মেসোয়াক করা জায়েজ, মেসোয়াক জায়েজ আছে। যদি ফেকি মাসাইল একটি কিতাব, এই কিতাবের নাম, আচ্ছা, খণ্ড 1 নম্বর, 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা নং 102।
প্রশ্ন, রোজা রাখা অবস্থা অনিচ্ছাকৃতভাবে নিজে নিজে বমি হয়ে গেলে রোজা ভঙ্গ হবে? আপনি রোজা রাখছেন, রোজা অবস্থায় যদি আপনার অনিচ্ছাভাবে, আপনি জানেন না আপনার বমি এসে গিয়েছে, আপনার রোজা হবে কি? উত্তর, অনিচ্ছাকৃতভাবে নিজে নিজে বমি হইলে রোজা ভঙ্গ না হয়, রোজা ভঙ্গ হবে না। আমরা বহুত তো বলে থাকি রোজা ভঙ্গ হয়ে যাবে, তো এটারও কারণ আছে। বমি কম পরিমাণে হোক বা বেশি পরিমাণে হোক, কোনো অবস্থাতে রোজা ভঙ্গ হবে না, কোনো অবস্থাতে আপনার রোজা ভঙ্গ হবে না। রোজা বমি কম হোক বা বেশি হোক আপনার রোজা ভঙ্গ হবে না। আচ্ছা, কিন্তু ইচ্ছাকৃতভাবে মুখ ভরি বমি করিলে রোজা ভঙ্গ হইয়া যাব। ইচ্ছা করে যদি মুখ ভরে বমি করা হয় তো কি রোজা ভঙ্গ হয়ে যাবে? রোজা ভঙ্গ হইয়া যাব, রোজা ভঙ্গ হয়ে যাবে। বেহেশতি জহুরি খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 12, ফাতোয়া হিন্দিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 202। প্রশ্ন, রমজান মাহত জানাবত বা নাপাকির গোসল যদি রাতিপুয়া দুপুরিয়া করে তেনেন্তে রোজা কোনো ধরনের ক্ষতি হবে কি? কথাটা বুঝলেনি? উত্তর, কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো ধরনের ক্ষতি হবে না। রোজার মাসে যদি আপনার এরকম ফরজ গোসল হয়, এই গোসল অবস্থায় আপনি চেহরি খেতে পারবেন, কিন্তু আপনার রোজার কোনো ক্ষতি হবে না। উত্তর, কোনো ধরনের ক্ষতি না হয়, ক্ষতি হবে না, কিন্তু এনে এরম করাটা ঠিক নয়, এরম করাটা আপনার জন্য ঠিক নয়। কারণ পলময়কে গোসল করার কারণে ফরজ নামাজ কাজা হইয়া যায়। আপনি পরের দিন গোসল করবেন, আপনার ফরজ নামাজ কাজা হয়ে গেছে। আরও অধিক সময় নাপাক অবস্থায় থাকা, বেশি সময় নাপাক অবস্থায় আপনি থাকলেন, একইভাবে অনুচিত কাম, এটা আপনার জন্য একেবারে অনুচিত কাম একেবারে। ফাতোয়া দারুল উলুম খণ্ড নম্বর 6 পৃষ্ঠা নম্বর 414।
পৃষ্ঠা নং 414। আশা করি আপনারা এই কয়েকটি বিষয় সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। প্রতিদিন আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।